ঠিক বুবলি আমেরিকার মতো জায়গাতে গিয়ে যখন সবকিছু হারিয়ে তিনি যে কান্নাকাটি করছিল, ঠিক সেই বুবলিকেই আবার আমেরিকার সুখটাই ফিরিয়ে দিয়েছেন মেগাস্টার shakib khan। বুবলি কি জানতো যে যেই আমেরিকার কষ্টের কাহিনীগুলো তিনি ক্যামেরার সামনে এসে কান্নাকাটি করে তুলে ধরেছিল, সেই আমেরিকাতেই তার একটা খুশির মুহূর্ত তৈরি হবে কিংবা সেই আমেরিকায় তার জন্য খুশির বার্তা বয়ে আনবে? বুবলি কি জানতো? অবশ্যই জানতো না, কিন্তু সেটাই ঘটেছে। আপনারা যারা বুবলির ভক্তরা রয়েছেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ও মাই গড, এত সুন্দর লুকে আমি বুবলিকে এর আগে কখনো দেখিনি। সুন্দরী লাস্যময় বুবলির লুকে যেন, রূপে যেন আগুন জ্বলছে। ঠিক এই যে সুন্দর লুকে বুবলি, হাসি খুশি মেজাজে, ফুরফুরে মেজাজে, এবং বুবলি যে ছেলে সন্তান নিয়ে এতটাই সুখে আছে তার আভাসই কিন্তু বুবলির এই লুকের পেছনে একেবারে ফুটে উঠেছে। ঠিক বুবলিকে নিয়ে বর্তমান সময়ে যে আলোচনার তুঙ্গে কেন্দ্রবিন্দুতে যে একমাত্র বুবলি রয়েছে সেটা আবারও প্রমাণ হয়ে গেল। ঠিক বুবলির এই কয়েকটা ছবিতে বুবলিকে যেভাবে দেখা গিয়েছে, সুন্দরী একেবারে ফুরফুরে মেজাজে কিন্তু বুবলি বর্তমান সময়ে। এর কারণ কি? সাকিবিয়ানরা, বুবলির ভক্তরা যারা রয়েছে, এর পেছনে একটা বেশ কিছু লম্বা কাহিনী কিন্তু ঘটে গিয়েছে এবং বুবলির সাথে বর্তমানে মেগাস্টার শাকিব খানকে ঘিরে যে আলোচনা কিংবা খুশির একটা মুহূর্তে বুবলি যে চলছে, তার পেছনে একটা বিশাল বড় কাহিনী রয়েছে। সেই কাহিনীটা আপনাদের সাথে তুলে ধরবো। বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আমি লিখন আছি আপনাদের সাথে। যে বুবলি একটা সময় শাকিব খানকে নিয়ে, তার সন্তানকে নিয়ে ক্যামেরার সামনে এসে অভিনেতা উপস্থাপক জয়ের একটি ইন্টারভিউতে এসে আমেরিকার বিষয়গুলো এবং শাকিব খানের বিষয়গুলো কিংবা সন্তান বীরের কষ্টের কাহিনীগুলো নিয়ে কিন্তু তিনি ক্যামেরার সামনে কিন্তু হাউমাউ করে কান্নাকাটি করেছিল। এমনকি তিনি লাইভে এসেও নিজের ফেসবুক ওয়ালেও কিন্তু কান্না জড়িত তার স্মৃতির কথাগুলো কিংবা তার জীবনে ঘটে যাওয়ার কথাগুলো তিনি কিন্তু তুলে ধরেছিল। বর্তমান সময়ে শাকিব খানের সাথে আমেরিকাতে গিয়ে সন্তানকে নিয়ে বেশ ফুরফুরে মেজাজে ঘুরে বেড়াচ্ছে এবং সংসার জীবনে যদি কেউ সুখে থাকে, অতিরিক্ত সুখ যদি কেউ পেয়ে যায়, তাহলে কিন্তু বুবলির মতো এরকম রূপ মুখে কিন্তু ফুটে ওঠে। তারই একটা জলজ্যান্ত প্রমাণ বুবলির এই ছবিগুলোতে। আজকে এই পর্যায়ে এসে বুবলি আবারও তার নিজের অবস্থানটা ধরে রাখতে পেরেছে এবং তার যে কষ্ট জড়িত কান্নাকাটি তিনি করেছিল, ঠিক তার পেছনে তার যে একটা সুখ অপেক্ষা করছে, তার সুখটা তিনি যে আবারও পেয়ে গেল, সেটাও কিন্তু বুবলি বুঝতে পেরেছে। তার জীবনের লাইফ স্টোরি, সন্তানকে নিয়ে আমেরিকাতে বিশাল বড় একটা জার্নি ছিল, কষ্টের একটা জার্নি পেরিয়ে মানুষ যখন সুখের মুহূর্তে পৌঁছায় কিংবা সংসারের যে সুখটা তিনি উপভোগ করতে পারে, কেবল সেই সুখটাই তার জীবনে বড় একটা সম্পদ, আর সেই সম্পদটারই দেখা পেয়েছে চিত্রনায়িকা বুবলি। শাকিব খানের সাথে যা কিছু ঘটেছিল, সংসার জীবনে যা কিছু চলেছিল, সবকিছু নিয়ে বুবলি একটা সময় ভেঙে পড়েছিল। কিন্তু বুবলির শক্তি, বুবলির সৎ ইচ্ছা কিংবা সন্তানকে নিয়ে বুবলি যে সুখে থাকবে কিংবা সন্তানকে যে শাকিব খানের কাছে গিয়ে প্রেজেন্ট করবে, সন্তানের বাবা হিসেবে shakib khan তাদেরকেও যে নিজের জায়গা থেকে দেখাশোনা করবে, সেটা কিন্তু বুবলি তার অতীত দিয়ে হোক কিংবা বর্তমান দিয়ে হোক সব কিছু দিয়ে কিন্তু বুবলি জয় করতে সক্ষম হয়েছে। এছাড়া মিডিয়াতে চলাচল কিংবা মিডিয়াতে যোগাযোগ কিংবা শাকিব খানের লাইফস্টাইল কিংবা শাকিব খানের বাসার মানুষের সাথে সুন্দর সম্পর্ক, সেটা কিন্তু বুবলি বজায় রাখতে পেরেছে। এদিক থেকে বুবলি সব দিক থেকে এগিয়ে। আমার মনে হচ্ছে shakib khan ভাই সন্তানের দিকে তাকিয়ে হোক কিংবা নিজের দায়িত্বের জায়গা থেকে হোক বুবলিকে সঠিক সময়টা উপহার দিয়েছে এবং এই সময়টাতে বুবলির জন্য যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি বলে আমি মনে করি, বুবলি মাঝখান থেকে যে কষ্ট জড়িত কথাগুলো আমাদেরকে শেয়ার করেছিল, আজকে তার সবকিছু ভুলে গিয়েছে, ফ্যানরাও ভুলে গিয়েছে, বুবলিও ভুলে গিয়েছে। এমনকি যেই সুখের দেখা বুবলি পেয়েছে, এই সুখটা বুবলির জীবনে এখন বেশ ভালোভাবেই প্রতিফলন ঘটাচ্ছে। সেই জায়গা থেকে বুবলি কামব্যাক করে শাকিব খানের সাথে আবারও আমেরিকার মতো জায়গাতে গিয়ে নিজের সুখ কিন্তু তিনি অর্জন করেছে। এখানে বুবলিকে দোষারোপ করা কিংবা সন্তান জয়কে দোষারোপ করা কিংবা শাকিব খানকে দোষারোপ করার কোনো কিচ্ছু নাই। তাদের ব্যক্তিগত লাইফে তারা খুশি আছে, ছেলে সন্তান নিয়ে তারা সুখে আছে, তার এই জলজন্ত প্রমাণ বুবলির এই যে সুন্দর চেহারা কিংবা হাসি খুশি মেজাজে বুবলি যে ঘুরে বেড়াচ্ছে, এটা কিন্তু প্রতীয়মান। তো ভিউয়ার্স যারা রয়েছেন, বুবলির যারা ফ্যান রয়েছেন, আপনারা অবশ্যই অবগত ছিলেন বুবলির পেছনের কাহিনী কিংবা কষ্ট জড়িত জীবন নিয়ে। এখন বুবলিকে এই যে খুশিতে স্বামী সন্তান নিয়ে যে তিনি খুশিতে দিন পার করছে এবং খুশিতে দিন কাটাচ্ছে, বিষয়টা আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।